ইলিশ মাছের উপকারী অপকারী আপনাদের মাঝে আমি তুলে ধরছি, তবে এগুলো সবই জানা মাধ্যমে এবং নেটের মাধ্যমে। ইলিশ মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং ইনসুলিন নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। ইলিশ মাছের বিদ্যমান ভিটামিন এ ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চোখের জন্য খুব উপকারী। ইলিশ রক্তকোষের জন্য বিশেষভাবে উপকারী। তবে অন্যান্য মাছের তুলনায় ইলিশে একটু বেশি পরিমাণে কোলেস্ট্রল বেশি রয়েছে, তাই হাই কোলেস্টেরল রোগীরা ইলিশ খাওয়া এড়িয়ে চলুন। মাসে অন্তত একবার কি দুবার খেতে পারেন। এখন তো বাজারে খুব ইলিশ মাছ উঠছে, সব সাইজেরই ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। এই সময় যদি ইলিশ মাছ না খেতে পারি আর নানা রকম ইলিশ মাছের রেসিপি যদি না করতে পারি, তাহলে তো অনেক বড় মিস করব, আবার সামনে বছরের জন্য অপেক্ষা করে থাকব। তাই আজ আমি নতুন ধরনের একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে এবং বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে এর স্বাদ কতখানি লাগে। একঘেয়েমি ইলিশ মাছ না বানিয়ে এবার একটা খুব দুর্দান্ত স্বাদের এই ইলিশ মাছের রেসিপিটা আপনারা বানিয়ে ফেলুন। আপনারা খেয়ে বলবেন যে হ্যাঁ, আগে জানলে আগেই করে ফেলতাম। নমস্কার বন্ধুরা, আজ আমার এই ইলিশের নতুন রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি যে ইলিশ মাছের রেসিপি নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। ভালো লাগলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। তাহলে আমি শুরু করছি। এখানে আমি ইলিশ মাছের কয়েকটা পিস নিয়েছি, লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। সাধারণত ইলিশ মাছ কাঁচা করে, কিন্তু আমি এটা ভেজে করব। আর আমি যে কোনো মাছ কাঁচা খেতে পারি না, তাই আমি ভেজে মাছটা করছি। আমার মাখানো হয়ে গেছে, কড়াইতে সর্ষার তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটু ভেজে নিব। এপিট ওপিট করে মাছটা আমি ভেজে নিচ্ছি, তবে আমি বেশি ভাজবো না। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি টমেটো কুচি আর রসুন কুচি, যেটুকুনি মাছের জন্য দরকার। আর কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। 1 চামচ লবণ, আধা চামচ হলুদ দিলাম, স্বাদ মতো লবণটা দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা সর্ষার তেল। এগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব। তবে আমি এটা লাল করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। যেটুকুনি দরকার সেটুকুনি আমি একটু ভেজে নিচ্ছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দিলাম। 5 মিনিট পর দেখুন পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। যারা এখনও লাইক দেননি এখনই লাইকটা দিয়ে নিন। মাছটা দেওয়ার আগে আবার খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, একদম যেন একটু শুকনো শুকনো হয়, জল যেন না থাকে। এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। আর দিয়ে দিলাম বিলাতি ধনে পাতার কুচি, দিয়ে খুব ভালো করে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখছি যাতে মাছগুলো না ভেঙে যায়। ভেঙে গেলে তো আর খেতে ভালো লাগবে না, একদম ঘ্যাট চচ্চড়ি মতন হয়ে যাবে। তাই সেদিকে খেয়াল রেখে সেরকমভাবে নাড়াচ্ছি। আমার প্রায় মাছটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো? কত তাড়াতাড়ি এবং সহজ পদ্ধতিতে এই মাছের রেসিপি আমি বানিয়ে আপনাদের মাঝে দেখালাম। এই মাছের রেসিপির নাম হলো ইলিশ মাখা বা ইলিশ চচ্চড়ি। বন্ধুরা, আপনারা কি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন নতুন? তাহলে আপনারা সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দিবেন, আর খুব ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ফেসবুক থেকে প্রথমবার ভিডিও দেখেন, আমাকে ফলো করবেন পেজটিকে এবং শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, শিখতে পারে। আর কমেন্ট করতে ভুলবেন না। লাইক তো দিয়ে নিয়েছেন, তাহলে কেমন লাগলো আমার এই ইলিশের এই নতুন রেসিপিটি? তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে ঠিক সময় আমি আপনাদের মাঝে উপস্থিত হব। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলো, শিখলো, তাদের জানাই ধন্যবাদ।